Hello everyone, welcome back to my channel. আজকে দারুণ একটা ডিজাইনার ড্রেস দেখাবো। এটা একটা কলি দেওয়া ফ্রক হচ্ছে, কিন্তু এর কলিটা না পুরোটা কাটিং হবে না, কারণ নিচে এই কাপড়টা চওড়া করে পাড় আছে, বা আপনাদের যদি কখনো বর্ডার থাকে, কলি দেওয়া করতে ইচ্ছে হচ্ছে, ঘের অনেক চান, তাহলে কিন্তু এই প্রসেসে করবেন। পুরোটা সূত্রের সাহায্যে দেখাবো, যে কোনো সাইজের জন্য করতে পারবেন, কতটা কি কলির চওড়া নেবো না নেবো সবটা দেখাবো। তো তার জন্য এখানে দেখুন আমি সাড়ে তিন মিটার কাপড় নিয়েছি, এখানে একটা ফ্রক করছি, ঘের অনেক সুন্দর বেরিয়েছে। আর আড়াই মিটার লাইলিন কাপড় নিয়েছি, ভিতরে লাইলিন দেবো বলে। প্রথমে লাইলিন কাপড়টাকে কাটিং করব, তার জন্য কাপড়টা দু ভাঁজ করা ছিল, এবারে চার ভাঁজ করব। চার ভাঁজ আবার যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। যার যা ছাতি হবে ছাতিকে চার দিয়ে ভাগ করে তাতে দেড় থেকে দুই ইঞ্চি বেশি দিয়ে এইভাবে চার ভাঁজটাকে করতে হয়, কারণ এর থেকে বেশি যদি ভাঁজ করেন কাপড় নষ্ট হবে। তো এখান থেকে আমি কেটে নিয়ে আলাদা করে নিলাম। এবারে এখান থেকে নিয়ে নিতে হবে শেস্তর লম্বা, যার যা শেস্ত হবে তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করতে হবে। আমার এখানে ছিল চোদ্দো ইঞ্চি, তার সাথে ওয়ান ইঞ্চি প্লাস করে পনেরো ইঞ্চিতে দাগ দিয়েছি, দাগটাকে এখান থেকে স্ট্রেট করে নিলাম। এবারে নিয়ে নেবো এখানে পুটের মেজারমেন্ট। যেহেতু আমার এটা বোট নেক থাকছে পিছনে, সামনে ভি, তো পুট যা তার অর্ধেক নিলাম। আমার এখানে সাড়ে চোদ্দো ছিল, তার অর্ধেক সাত ইঞ্চি দুশো নিয়েছি, নিয়ে দাগটাকে স্ট্রেট করলাম। এখান থেকে শোল্ডার ডাউন করবো, এক ইঞ্চির কম্পালসারি শোল্ডার ডাউন করবো, আর তারপর থেকে মোহরা স্ট্রেট লাইন সাত ইঞ্চির মোহরা নিয়ে নেব। যার যা প্রয়োজন পড়বে কম বেশি একটু করতে পারেন। এখান থেকে যার যা ছাতি হবে, ছাতিতে প্রথমে দুই অথবা তিন ইঞ্চি লুজিং অ্যাড করবেন, তারপরে সেটাকে চার দিয়ে ভাগ করে নিয়েছি, দেড় ইঞ্চি তারপরে এক্সট্রা রেখেছি। আর কোমরেও সেম দুই থেকে তিন ইঞ্চি লুজিং অ্যাড করবেন মেন কোমরের সাথে, তারপরে সেটাকে চার দিয়ে ভাগ করে নেবেন। আর এরপরে আরও অতিরিক্ত দেড় ইঞ্চি এক্সট্রা নেবো ভবিষ্যতের জন্য। দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো একটার সাথে একটা। আর তারপরে এখান থেকে কোণ থেকে হাফ ইঞ্চি অথবা পয়েন্ট সেভেন্টি ফাইভ দাগ তুলে এখান থেকে এইরকমভাবে শেপ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফিনিশিং বেশি ভালো আসবে। আর কর্নার থেকে এক ইঞ্চি ওপরে দাগ তুলবো, তুলে এখান থেকে হালকা রাউন্ড শেপ দিয়ে দেবো। আর তারপরে এখান থেকে এইটুকু পাটের মিডিল বের করে নিতে হবে, আর মিডিলের এখান থেকে এক ইঞ্চির তালপাট কাটতে হবে, কারণ যেহেতু এটা বোর্ড নেকের হচ্ছে, তালপাটের শেপ দিয়ে এখান থেকে শেপটাকে ম্যাচ করিয়ে দেবো। ব্যাস, এখানে আমার সম্পূর্ণ পাট রেডি হয়ে গেছে। এরপরে এখান থেকে আমি গলার চওড়া নেব। গলার চওড়া আপনি তিন, সাড়ে তিন অথবা চার ইঞ্চি নিতে পারেন। যখন খুব ভারী ছাতি হবে চার ইঞ্চি অবধি আপনারা যেতে পারেন। তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে এই দাগটাকে ম্যাচ করিয়ে দেবো শোল্ডার ডাউনের জন্য। তো শোল্ডার ডাউন দিয়ে দিয়েছি। এরপরে নিয়ে নিতে হবে এখানে আমাদের গলার লম্বা। তো আমার পিছনের পিঠ রেডি আড়াই ইঞ্চি চাইছে, তাই জন্য এখানে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। তৈরি হওয়ার পরে আড়াই ইঞ্চি হবে। আর রেডি সাড়ে ছয় ইঞ্চি সামনের গলা, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। তারপরে দুটো দাগকে এইভাবে স্ট্রেট করার পরে এটাকে প্রপার একটা বক্স করে নেব, নিয়ে এখান থেকে বোর্ড নেকের শেপ দিয়ে দেবো। আর আমাদের সামনে ভি নেক, ভি লিপ করতে বলেছে, তার জন্য উপরে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে প্রথমে ভি শেপ দিয়ে নেব, আর হালকা রাউন্ড করে এটা ভি লিপ করে দেবো। আপনারা চাইলে এখানে যে কোনো শেপ কিন্তু দিতে পারেন। এবারে যেমনটা ড্রয়িং করেছি হুবহু এখান থেকে পুরোটা কেটে নেব। আর আপনাদের জন্য গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু নভেম্বরের দশ তারিখ থেকে হচ্ছে। অল টাইপ অফ ড্রেস আছে, সিলেবাস এখানে আমি পোস্ট করলাম, ঝটপট নাম লিখিয়ে দেবেন। পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য ফোন করবেন না, আর সবাই ফোন করে নিন, হোয়াটসঅ্যাপ এস এম এস নয়, এই নাম্বারে ফোন করে নিন, নিয়ে নামটা লিখিয়ে দিন, কারণ সিট কিন্তু আর বেশি নেই, আর কয়েকদিন বাকি আছে। আর এত সুন্দর সুন্দর যদি ডিজাইনার ড্রেস চান সূত্রের সাহায্যে, তাহলে তাড়াতাড়ি কিন্তু আপনাদের নিজেদের নামটা লিখিয়ে দিতে হবে। আর এইবারেরটা দেরি হয়ে গেলে কিন্তু অনেক কিছু আপনারা কিন্তু মিস করে যাবেন। তো এখানে দেখুন আমি মেন কাপড়ের সাথে, মানে লাইলিন কাপড়ের সাথে মেন কাপড়ও কেটে নিলাম একটু বড় বড় করে।
এরপরে যতটুকু কাপড় আমার পুরোটা বেঁচে আছে এই পুরো কাপড়টা দিয়ে প্রথমে আমি কলিটাকে বের করব। তার জন্য পুরো কাপড়টাকে মাঝখান থেকে ভাঁজ করব, করে আমি হাফ করে নেব, তারপরে আবারও এটাকে ভাঁজ করে দেবো, তারপরে আবারও ভাঁজ করে দেবো, মানে যতক্ষণ না একদম ছোট্ট মতন হয়ে আসছে, মানে প্রায় ছয় থেকে আট ইঞ্চির ভাঁজ যতক্ষণ না হয়ে আসছে ততক্ষণ আপনি ভাঁজের পর ভাঁজের পর ভাঁজ এইভাবে করে নেবেন। তো এখানে দেখুন নিচে যেহেতু আমাদের বর্ডার আছে পুরোটা তো কলি কাটতে পারবো না, তো কলি কাটার আগে প্রথমে আমাদের লম্বার মেজারমেন্ট নিতে হবে। তার জন্য দেখুন শেস্তর মেজারমেন্টটাকে মাইনাস করে টোটাল ঝুলটাকে কিন্তু নিতে হবে। শেস্তটাকে ওপর থেকে আমি বাদ দিয়ে দেবো, কারণ শেস্তর পার্ট আলাদা আর যেহেতু ঘেরের পার্ট আলাদা। তো এইভাবে দেখুন শেস্ত চোদ্দো ইঞ্চির কেটেছিলাম, ওটা ওপরে বাদ দিয়ে দিলাম। তারপর থেকে এখানে ঝুল নিয়ে নেব। যে যতটুকু ঝুল করতে চাইছেন তার সাথে আপনারা সেলাই মার্জিন এক ইঞ্চি দেড় ইঞ্চি অ্যাড করে নেবেন। এটা গেল আমাদের ঘেরের পাটের হচ্ছে লম্বার মেজারমেন্ট। দাগটাকে স্ট্রেট করলাম। এবার এখান থেকে কলিটা কাটতে হবে, আর কলির জন্য খুব সিম্পল এখানে সূত্র অ্যাপ্লাই করতে হবে কলি কাটিং করার জন্য। প্রথমে এখানে কত কটা ভাঁজ আছে সেটা কিন্তু আপনাকে গুনে নিতে হবে যে কত কটা ভাঁজ আছে, যত কটা ভাঁজ তত কটা কলি হবে, তো ওটা তো গুনে নেবেন। তারপরে এখান থেকে কোমরের মাপটা টোটাল দেখে নেবেন কত আছে। এখানে যেহেতু দু ভাঁজে কোমর পেয়েছেন, আরও দু ভাঁজে কোমর, টোটাল অল ওভার মিলিয়ে যা কোমর বেরোবে কাটিং করার পরে এক্সট্রা মার্জিন সমেত, সেটার সাথে যে কটা কলি আপনার হবে সেই কলিটাকে আপনি ভাগ করে দেবেন। দেওয়ার পরে যেটা বেরোবে সেটাই আপনি এখানে এই মিডিল বের করবেন, মিডিল থেকে দুদিকে ভাগ করে দেবেন আর তাতে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করতে হবে। মানে আপনার টোটাল কলি যা যতটা হবে সেটাকে কোমরের সাথে ভাগ করে দিতে হবে। দেওয়ার পরে আপনার যা বেরোবে সেটাকেই মিডিল থেকে অর্ধেক অর্ধেক করে দেবেন আর হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন অ্যাড করবেন। আর নিচের বর্ডারের থেকে আড়াই থেকে তিন ইঞ্চি ওপর অবধি ছেড়ে রাখবেন, কারণ যেহেতু বর্ডার আছে তো নিচ অবধি যদি নিয়ে যাওয়া হয় সেলাই করার পরে বাজে লাগবে, ওই জন্য নিচের যতটুকু বর্ডার আছে বর্ডার থেকে আড়াই অথবা তিন ইঞ্চি ছেড়ে ওপরের যে মেজারমেন্টটা দিয়েছি তার সাথে এটাকে ম্যাচ করিয়ে নিতে হবে। ব্যাস, এখানে দেখুন একদিক থেকে যেমন দাগ দিয়ে নিয়েছি সেম টু সেমভাবে অপর সাইড থেকেও এখানে দাগটাকে দিয়ে নেব। নিলেই কিন্তু আমাদের কলিটা রেডি হবে। যদি কারোর বুঝতে অসুবিধা হয় তারা কিন্তু একবার এখানে স্লো করে দেখে নেবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কিভাবে এখানে ভাগ বিয়োগ করে কলিটা বের করা হয়েছে। এবারে যেমনটা এখান থেকে আমরা ড্রয়িং করেছি হুবহু কাটিং করে নেব। নিলেই কিন্তু আমাদের পুরো কলি না কেটেও আমাদের অনেক সুন্দর ঘেরও পাবেন আর কলির মতন কিন্তু লুকও পুরোপুরি চলে আসবে। আর এতে কিন্তু ফিনিশিং অনেক সুন্দর হয় আর কাপড় কিন্তু একদমই প্রায় নষ্ট হয় না। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কেটে নিয়েছি, খুলে একবার দেখিয়ে দিচ্ছি ঠিক কেমনটা এখানে দেখাচ্ছে। তো এখান থেকে পিনগুলোকে সরিয়ে দিচ্ছি। অনেকগুলো কলি বেরোবে আর ঘের কিন্তু অনেক সুন্দর হয়। যখন কেউ এইরকমভাবে পার রেখে কাজ করতে চাইছেন কিন্তু কলি দিতে চাইছেন যাতে ঘের সুন্দর হয়, আপনারা এইভাবে কাজ করবেন, করলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা কিন্তু নিজেদের কলিটা কিন্তু বের করতে পারবেন। তো এবারে একটার সাথে একটা কলি এইভাবে জয়েন করিয়ে নেব, নিলে ওপরটা তো সরু হয়ে যাবে কিন্তু নিচের ঘেরটা কিন্তু একদম একই থাকবে। এখন আমি হাতাটাকে কাটিং করব, তার জন্য এই কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে নিয়েছি, নিয়ে দাগটাকে স্ট্রেট করেছি। এখানে হাতার লম্বা আছে এগারো ইঞ্চি, তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করেছি সেলাই মার্জিনের জন্য, দিয়ে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটা পাফ স্লিভ হবে তো ওই জন্য আমার যা হাতার লম্বা তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করলাম। এবার এখান থেকে ডাউন আমি চার ইঞ্চির ডাউন করেছি। আর এখানে পাফ স্লিভের জন্য প্রথমে দু ইঞ্চির গ্যাপিং ছাড়ছি। আপনারা চাইলে এটা কম বেশি গ্যাপিং ছাড়তে পারেন, যতটুকু গ্যাপ ছাড়বেন তত বেশি কুচি পড়বে। এখানে আমি সামান্য কুচি দেবো, তাই দু ইঞ্চি ছেড়েছি। তারপর থেকে যার যা মোহরা, মোহরার অর্ধেক নিয়ে নেবো, আর এরপর থেকে দেড় ইঞ্চি অতিরিক্ত। তো এবারে এর সাথে এই দাগটাকে এখানে এইভাবে ম্যাচ করবো, আর এখানে একটাই শেপ থাকবে। আর নিচে চলে আসবো, নিচে যার যা মুহুরি, মুহুরির অর্ধেক, এরপরে এক ইঞ্চি লুজিং রাখবো, আর তারপরে দেড় ইঞ্চি অতিরিক্ত নেবো। এক ইঞ্চি লুজিং কেন রেখেছি, যেহেতু এখানে পাফ স্লিভ করছি আর নিচে গার্ডার বসাবো, ওই জন্য লুজিংটার প্রয়োজন। আর মাথার ওপর থেকে দু ইঞ্চির অতিরিক্ত ওপরে বাড়িয়ে দেবো, দিয়ে এর সাথে এইভাবে হালকা শেপ দিয়ে ম্যাচ করিয়ে দেবো। এটা যদি বাড়ানো না হয় তাহলে ওপরে পাফটা হবে না। তো এবারে যেমনটা ড্রয়িং আছে হুবহু কাটিং করে নিলাম। ওপর থেকে হালকা কুচি পড়ে যাবে, আর নিচে থেকে এখানে মিডিল থেকে একটু গার্ডার বসাবো, দেখতে কিন্তু খুব সুন্দর হবে। এখানে আমি সেলাইটা দেখুন আমি অনেকটা সেলাই করে নিয়েছি, আর একটা আমি এখানে করে আপনাদের দেখাচ্ছি। কলি সেলাইয়ের কিচ্ছু নয়, একটার সাথে একটা এইভাবে রাখতে হবে, রেখে ওপর থেকে সেলাই করে অবশ্যই নিচে যাবেন, নিচে থেকে সেলাই করে ওপরে নয়। তো হাফ ইঞ্চি করে গ্যাপিংয়ের সেলাই দেবো, কারণ আমরা হাফ ইঞ্চি করেই এক্সট্রা মার্জিন রেখেছিলাম। যতটুকু সেলাই করার ঠিক ততটুকু করবো। আস্তে আস্তে নিচে সরু করে নিয়েছি, দেখতে ঠিক এইরকমটা দেখাচ্ছে, এই অবধি জয়েন্ট হয়েছে আর নিচের ঘেরটা পারফেক্ট আছে। আর এখানে মেন কাপড় লাইনিং কাপড় একটার সাথে একটা রেখে গলার কাছ থেকে দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে নেব। এখানে আমি কোনো পট্টি বা পেপার পেস্টিং বসাচ্ছি না, কিন্তু আপনারা অবশ্যই পট্টি বা পেপার পেস্টিং বসাতে পারেন, ফিনিশিং অনেক ভালো আসবে। তো ছোটো ছোটো কাট করে দিয়েছি, দিয়ে এর ওপর থেকে চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাইও হয়ে গেছে। চাপ সেলাই দিলে পুরোটা পিছনের দিকে চলে যায়, খুব ভালো ফিনিশিং হয়। তো এটাকে পুরো পিছনের দিকে নিয়ে গিয়ে আরও আর একটা চাপ সেলাই দিয়ে দেবো, আর মেন কাপড় লাইনিং কাপড় একসাথে পুরো চাপ সেলাই দিয়ে রেডি করে নিয়েছি যাতে সরে না যায়। এরপরে মিডিল টু মিডিল একটার সাথে একটা রাখবো, রেখে মেন কাপড় আর ঘেরের কাপড় এইভাবে রাখার পরে মিডিলের সাথে সেলাই করবো। মিডিল থেকে কেন করতে বলছি, কারণ যদি কখনো ছোট বড় হয় যেন দু সাইডেই সেই ছোট বড়টা থাকে, কারণ সেলাই একটু আধটু ছোট বড় হতে পারে, সেটা যদি দু সাইডে থাকে তাহলে কাটলে ফিনিশিং ভালো আসবে। তো সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। আর এখানে এবার লাইনিংটাকেও বসিয়ে নেব। তৈরি হওয়ার পর ঠিক এইরকম দেখাচ্ছে, ফিটিংস করে নেব, হাতা বসিয়ে নেব। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর পুরোটার ভিতর থেকে আমি একটা এরকম বেল্ট অ্যাটাচ করে দিয়েছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর হাতে কিন্তু গার্ডার বসিয়ে দিয়েছি। আর এইরকম ছোট ছোট ভিডিও কিন্তু অলরেডি আমি করে রেখেছি।